রাজকীয় বাংলা বাঘ আর চতুর শূকর একদিন জঙ্গলে ঘুরতে গিয়ে নিজেদের শক্তি নিয়ে তর্কে জড়িয়ে পড়ে। বাঘ বলে সে সবচেয়ে শক্তিশালী, শূকর বলে সে আরও শক্তিশালী। তাই তারা সিদ্ধান্ত নেয় প্রতিযোগিতা করবে, যে জিতবে সেই হবে প্রকৃত বিজয়ী। বাঘ প্রতিযোগিতার আগে পুরো শরীরে তেল মেখে পেশি শক্ত করে নেয়, আর শূকর বুদ্ধি করে শরীর জুড়ে কাদা মেখে রোদে শুকিয়ে নিজের শরীর শক্তপোক্ত বানায়। লড়াই শুরু হতেই দুজন একে অন্যকে ভয়ঙ্করভাবে আক্রমণ করে। বাঘ শূকরকে কামড়ে মাটিতে চেপে ধরে, আর শূকর বাঘটাকে কামড়ে তার শরীরের মাংস ছিঁড়ে খেতে থাকে। এভাবেই দীর্ঘক্ষণ লড়াই চলতে থাকে, আর শেষে বাঘ ক্লান্ত হয়ে নিস্তেজ হয়ে পড়ে। শূকর দাঁড়িয়ে থাকে বিজয়ের গর্ব নিয়ে, প্রমাণ করে শুধু শক্তি নয়, বুদ্ধিই শেষ পর্যন্ত সত্যিকারের শক্তি।